নমস্কার বন্ধুরা, শম্পা বিশ্বাস কিচেনে আপনাদের স্বাগত। আজকের রেসিপি লাউ পাতা বাটা। লাউ পাতা বাটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ হয়, আর এটা এত টেস্টি হয়, বাচ্চা থেকে বয়স্ক সবার খুব ভালো লাগবে। আমি খুব সহজভাবেই করে দেখাবো।
প্রথমে লাউ পাতাগুলোকে, এই যে ডাঁটিগুলো আছে, ডাঁটিগুলোকে একটু ফেলে দিতে হবে। এই যে এরকমভাবে কেটে নিতে হবে। এই একটু শক্ত ডাঁটাটাকে ফেলে দিতে হবে। এইভাবে আমি সব পাতাগুলোকেই কেটে নিয়েছি। লাউ পাতা বাটা করার জন্য একটু কচি পাতা দেখে নিলে কিন্তু বেশি ভালো হয়। এই যে একটু নরম পাতা দেখে নিতে হবে, এই টাইপের পাতাগুলো। লাউ পাতাগুলোকেই গোটা অবস্থাতেই আমি একটু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। নিয়ে এটাকে ছোট ছোট করে কেটে নেব। এই যে এরকম একদম ছোট ছোট করে কাটবো। পাতাগুলো ছোট ছোট করে কেটে নেওয়ার পরে অল্প একটু নুন দিয়ে দেব, দিয়ে এটাকে গ্যাসে বসিয়ে দিচ্ছি। গ্যাসে বসানোর পরে গ্যাসের আঁচটাকে জোরে দিয়ে নুনটা একটু উল্টে পাল্টে মিশিয়ে নেব, নিয়ে এটাকে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে গ্যাসের আঁচটাকে জোরে দিয়েছিলাম 2 মিনিট মতন। 2 মিনিট বাদে একদম সিম করে দিয়েছিলাম, আর মাঝখানে ঢাকনা খুলে আরও দুবার উল্টে পাল্টে দিয়েছি। এই যে লাউ পাতাটা কিন্তু ভাপে ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, তারপরে বাটবো।
আমি লাউ পাতাটাকে ঠান্ডা করে নিয়ে মিক্সিতে নিয়ে নিয়েছি অর্ধেকটা। অনেকটা তো একবারে হবে না, দুবারে বেটে নিচ্ছি। একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, ঝালটা অবশ্যই আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। আর এর মধ্যে প্রথমে জলের ব্যবহার করব না, প্রথমে বেটে দেখব, যদি মনে হয় লাগবে তাহলে একটু দেবো। আর অনেক সময় অনেক পাতা থাকে অনেক নরম, তো জল উঠে যায়, তো আলাদা করে জলের ব্যবহার করতে লাগে না। এই যে আমি কিন্তু জলের ব্যবহার করিনি, একদম নরম হয়েছে। অনেক সময় অনেক পাতা শুকনো থাকে, তো তখন সামান্য একটু জল দিতে লাগে। ঠিক এইভাবে আমি আর একটু পাতা আছে ওটাকেও বেটে নেব। এখানে দু একটা রসুনের দানা একটু গ্রেট করে নেব। কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সর্ষের তেল দিয়ে করলেই তবে বেশি ভালো খেতে হয়। তেলটা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা একটু ছোটো ছোটো করে কেটে দেব। শুকনো লঙ্কা লাল হয়ে গেলে একটু কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে গ্রেট করা রসুনটা দিয়ে দেব।
রসুনটা একটু লাল লাল করে ভেজে নেব। রসুনের একদম কাঁচা গন্ধ চলে গেলে বেটে নেওয়া পাতাটা দিয়ে দেব। সামান্য একটু চিনি দিয়ে দেব। আর নুনের স্বাদটা দেখে নিতে হবে, যদি মনে হয় লাগবে তো এই সময় একটু দিয়ে দিতে হবে। গ্যাসের আঁচটাকে জোরে দিয়েই সমানে এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় ধরে রান্নাটা করতে হবে। মোটামুটি 10 থেকে 15 মিনিট হয়েছে। আমি গ্যাসের আঁচটা প্রথম দিকে বাড়িয়ে করছিলাম, তারপরে মাঝে মাঝে একটু করে কমিয়ে দিচ্ছিলাম। একদম জোরে করলে কি হবে, কড়ার গায়ে লেগে অনেকটা নষ্ট হবে, তো একটু বাড়িয়ে কমিয়ে করতে হবে। এই যে এরকম অবস্থা এলে তখন পাতা বাটাটা একদম রেডি। অবশ্যই কিন্তু নামানোর আগে পছন্দ মতন ঝাল, নুন আর মিষ্টির স্বাদটা একটু দেখে নিতে হবে।
লাউ পাতার বাটার এই রেসিপিটা আমি খুব সহজভাবেই করে দেখালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।